শেখ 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 মুজিব, লাউ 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব।
রাষ্ট্রপতি কর্তৃক ত্রিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল করায় বিজয় rally করেছে বাংলাদেশ Bir Muktijoddha সন্তান কমান্ডের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ। jatiyo press club এর সামনে সংক্ষিপ্ত বক্তব্য শেষে বিশাল bijoy rally বের করে শাহবাগ শিখা অনির্বাণ পর্যন্ত গিয়ে শেষ হয়। বারোই জুন বুধবার bijoy rally থেকে বক্তারা বলেন, মুক্তিযোদ্ধারা যদি কোনো সুযোগ পায় তাহলে এদেশের সাধারণ মানুষ খুশি হয়, কিন্তু অল্প কিছু জামায়াত শিবির ও স্বাধীনতা বিরোধী চক্র সাধারণ ছাত্রদের রাজপথে নামিয়ে অপব্যবহার করেছিল। দীর্ঘ চার বছর পর আদালতে শুনানি হওয়ার পরে মুক্তিযোদ্ধাদের কোটা সর্বস্তরে বহাল রেখেছেন।
মুক্তিযোদ্ধারা যদি কোনো সুযোগ সুবিধা পায় তাহলে এই দেশের সাধারণ মানুষ খুশি হয়, কিন্তু অল্প কিছু জামাত শিবির, তাদের মুখে অনেক মিষ্টি ভাষা, তারা বিভিন্ন মিথ্যাচার দিয়ে সাধারণ ছাত্রদেরকে তারা মাঠে নামিয়েছিল। যাই হোক, তারই প্রেক্ষাপটে আমাদের এক ছোট ভাই একটা রিট করেছিলেন মাননীয় আদালতে। আদালত দীর্ঘ চার বছর শুনানি হওয়ার পরে আদালত ন্যায় বিচার করেছেন, মুক্তিযোদ্ধাদের কোঠা আবার আবার সর্বস্থলেই বহাল রেখেছেন।
যারা জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছিল সেই মুক্তিযোদ্ধাদের জন্য জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ স্বাধীনের পরে তাদের কথা চিন্তা এবং বিবেচনা করে তাদের সন্তানদের জন্য সরকারি চাকরিতে তিরিশ পার্সেন্ট কোটা সেদিন তিনি সম্মানস্বরূপ দিয়েছিল।
বাংলাদেশ Bir Muktijoddha সন্তান কমান্ড কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হাজী ইয়াসিন আকন্দের সঞ্চালনায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মোহাম্মদ আবু ইউসুফ মিয়াজি, হামিদা আক্তার, মোহাম্মদ জামিল আহমেদ, মুকসুদুল হোসেন বাবুল, লুৎফুর রহমান সহ আরও অনেকেই।
এই সন্তান কমান্ডের কোঠা আজকে নয়, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই কোঠা দিয়েছেন। এই কোঠার বিরুদ্ধে যারা অপপ্রচার করতেছেন, এই কোঠার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছেন, তারা আসলে বাংলাদেশ সরকারের মঙ্গল চায় না, মুক্তিযোদ্ধাদের মঙ্গল চায় না, মুক্তিযোদ্ধার সন্তানদের মঙ্গল চায় না।
আগামীতে কোনো কোটা বিরোধী কোনো আন্দোলন মিছিল করলে তার দাঁত ভাঙ্গা জবাব আমরা দিব ইনশাল্লাহ। আমরা মুক্তিযোদ্ধা সন্তান কমা।
সকলে মিলে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে সরকারের কাছ থেকে আমাদের বাকি দাবি দাওয়াগুলি আদায় করতে হয়, আদায় করব।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।